আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা বারাসাতের
সরকার। আমরা তার কাছ দিয়ে শুনে নেব তাদের এই 55তম বর্ষে পদার্পণের কিছু ইতিহাস, কিছু কথা এবং এবছরের যে তারা পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আপনাদের সামনে উপস্থিত করেছেন তার কিছু কথা আমরা এই জয়দীপ সরকারের কাছ থেকে আমরা শুনে নেব।
সবার প্রথমে আপনাদের মাধ্যমে আমরা বারাসাতবাসী এবং পশ্চিমবঙ্গবাসীকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এই বছর আমাদের 55তম বর্ষ। এই বছর আমরা যেটা করেছি কম্বোডিয়া হিন্দু মন্দিরের আদলে পুরো প্যান্ডেলটা টিন দিয়ে তৈরি। আমাদের প্যান্ডেলে টিনের উপরে আমরা এক্সট্রা করে যেটা করেছি হচ্ছে পেন্টিং করা হয়েছে, সেটা হচ্ছে আমাদের সিলভার পেন্টিং করা হয়েছে, ঠিক আছে। আর ঠাকুর মোটামুটি ঠিকঠাক হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যত দর্শনার্থী আসছে সবাইকে আমরা অন্য জায়গায় দেখবেন লাইন আছে, সবকিছু আছে, মানুষ যাতে সুশৃঙ্খলভাবে এসে প্যান্ডেলটা দেখতে পারে তার জন্যই আমরা যথাযথ ব্যবস্থা রেখেছি এবং আমরা কোনো রকম লাইনের ব্যবস্থা আগেও করিনি, এই বছরও করিনি। মানুষ আরামসে আসুক, ঠাকুর দেখুক, আমাদের যে মেলা আছে মেলাটা এনজয় করুক, চেয়ার পাতা আছে, লোকে আরামসে বসুক, এটাই আমাদের থিম মেন।
55 বছরের পরম্পরা আপনারা ধরে রেখেছেন, সেই ছোট্ট থেকে এই ক্লাবের সঙ্গে আপনারা যুক্ত আছেন, আজ আপনারা দায়িত্ব নিয়েছেন।
একদম।
কিভাবে এত পরিশ্রম করে এই পুজো করে কিরকম লাগছে আপনাদেরকে?
পুজো করে খুবই ভালো লাগছে। বারাসাতবাসী এবং আমাদের অটলবিন্দু পল্লীবাসী যেভাবে আমাদের পুজোর সাথে সহযোগিতা করেছে, সবার কাছে আমরা কৃতজ্ঞ। পাড়ার লোক প্রচুর আমাদের হেল্প করেছে, বারাসাতবাসীও প্রচুর হেল্প করেছে। ওর জন্য বারাসাতবাসী আর হচ্ছে আমাদের পল্লীবাসীর কাছে আমরা ভীষণ কৃতজ্ঞ। সবাই যেভাবে সাহায্য করেছে, যেরকম আপনারা জানেন যে আমরা রক্তদান শিবির করি, আমরা ডেঙ্গু যখন হয়েছিল আমরা পুরো জায়গাটা স্যানিটাইজ করেছিলাম, করোনার সময় আমরা স্যানিটাইজার এবং মাস্ক আমরা সব জায়গায় দিয়েছিলাম। সেরকমভাবে পাড়ার লোক যেভাবে আমাদের সহযোগিতা করেছে তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে ক্লাব সারা জীবন।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।